ভেবো না তুমি পাশে নেই বলে আমি ভীষণ একা হয়ে গেছি। তুমি দূরে সরে গেছো বলেই তোমার শূন্যতায় আমার বুক খাখা করছে। ভেবো না তোমাকে বহুদিন ধরে দেখতে পাই না বলে তোমাকে দেখার ইচ্ছেতে আমার দু চোখে ঘুম নেই। আমি নাওয়া খাওয়া একদম ছেড়ে দিয়েছি, কিংবা নিজের যত্ন নেওয়া বেমালুম ভুলে গেছি, কিংবা তোমাকে হারিয়ে শুধুই দীর্ঘশ্বাস ছাড়ি। ভেবো না তুমি আমাকে ভুলে গেছো বলে পৃথিবীর সবাই আমাকে ভুলে গেছে। আমি ভেঙে চুরে মুষড়ে পড়েছি, কারো মনে আমার আর কোনো অস্তিত্ব নেই। ভেবো না তুমি আমার হাত ছেড়ে দিয়েছ বলে এই প্রকৃতি, চন্দ্র, সূর্য, নক্ষত্র, পশু পাখি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আমার হাত ছেড়ে দিয়েছে। ভেবো না তুমি আর আমার বন্ধু নও বলে আমার অন্য কোনো বন্ধু পাশে এসে দাঁড়ায়নি বা দাঁড়াবেও না কোনোদিন। ভেবো না তুমি আমাকে যে কষ্ট দিয়েছ সে কষ্ট সহ্য করার ক্ষমতা হয়তো আমার নেই। ভুল ভাবছ, তোমাকে ছাড়া আমি বেশ আছি। রাতে চাঁদের সাথে খেলা করি, দিনে অফিসে কাটিয়ে দেই, ছুটির দিনেও কোথাও বেড়াতে যাই। বাসায় যখন একা থাকি নিজের সাথে নিজেই গল্প করি, কত কত স্বপ্ন দেখি নিজের ভবিষ্যৎ নিয়ে। মোটে ইচ্ছে করে না নতুন করে কারো প্রেমে পড়তে, কাউকে ভালোবাসতে, কিংবা কারো হাত ধরে গল্প করতে, দীর্ঘ পথ হাঁটতে। বিশ্বাস করো, তোমাকে ছাড়া বেশ ভালো আছি, বেশ ভালো আছি আমি, ভালো আছি।